বিরিয়ানিতে পোকা পাওয়ার ঘটনায় তোলপাড় শিলিগুড়ি। কিছুদিন আগেই রেস্তোরাঁয় এমন ঘটনা ঘটার পর সেগুলো সিল করে দেয় প্রশাসন। কিছুদিন পরেই চম্পা শাড়ি মোড়ের একটি বিরিয়ানি দোকানেও এই ঘটনা সামনে আসে। ফলে ফের উত্তেজনা ছড়ায় শহর জুড়ে। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন শিলিগুড়ি মেয়র গৌতম দেব। তার নির্দেশে শিলিগুড়ি পুর নিগমের খাদ্য বিভাগ, রাজ্য খাদ্য দপ্তর ও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ অভিযান শুরু করে। এরপর বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকায় একাধিক রেস্তোরাঁ হানা দেয় আধিকারিকেরা। হিলকার্ট রোডের বিভিন্ন রেস্তোরাঁ, হোটেল, স্ট্রিট ফুড বিক্রেতাদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। অভিযানে উঠে আসে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য। দেখা যায় অধিকাংশ দোকানে মেয়াদ উত্তীর্ণ সস ও মশলা ব্যবহার করা হচ্ছে, কোথাও কোথাও আবার রঙের ব্যবহারও হচ্ছে। এরপর প্রশাসনের পক্ষ থেকে ওইসব দোকানগুলো আপাতত বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। পাশাপাশি হোটেল ও রেস্তোরাঁয় গৃহস্থলী গ্যাস সিলিন্ডার ব্যবহার না করার নির্দেশ জারি করেছে পুলিশ। এই অভিযান আগামী দিনেও লাগাতার চলবে বলে জানিয়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের এসিপি মোহাম্মদ ফারুক। শহরবাসীর স্বাস্থ্যের দিকের কথা মাথায় রেখেই এই উদ্যোগ, এমনটাই জানিয়েছে প্রশাসন।
ইন্সপেকশনের মধ্যে আমরা যেগুলো পাচ্ছি, কিছু জিনিস স্যাম্পলিংয়ের জন্য নিয়ে নিচ্ছি এবং আমরা যে গাইডলাইন্সগুলো দিচ্ছি সেগুলো আজকের মধ্যেই ওনাদের কারেক্টিভ অ্যাকশন দিতে হবে, নয়তো আগামী কাল থেকে আমরা কারেক্টিভ অ্যাকশন, ওনাদের বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন। এর মধ্যে যেন হাইজিন মেনটেন থাকে, অফিসিয়াল ডকুমেন্টেশন থাকে, সেটা দেখতে
না, এই মুহূর্তে দেখা গেল যে বেশিরভাগ দোকানে খাবার খোলা।
তো যেটা প্রসেস আছে, ফুড সেফটি অফিসাররা আমরা ডকুমেন্টেশন ওনাদের কাছে নিচ্ছি, ওনাদেরকে একটা ফুড সেফটি অফিসার নোটিশ করছেন এবং তারপরে ওদের যে কারেক্টিভ অ্যাকশন উইদিন আজকের মধ্যে না নিলে নেক্সট ডে আমরা লিগ্যাল অ্যাকশন।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।